ওয়াসিম আছে কবরে, আর বাইরে থেকে ছাত্রলীগ যারা হামলা করে তাকে হত্যা করেছে,
গ্রেফতার না করে ওনাকে পুরস্কৃত করা হচ্ছে।
ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আবার তাদেরকে পুনর্বাসন করবেন, এটা কোন ধরনের খেলা?
আমি নিজে এখানে 7টা স্প্লেন্ডার নিয়ে এখনো বয়ে বেড়াচ্ছি।
সিলেট থেকে গণ আন্দোলন সৃষ্টি হবে, এই আন্দোলন এই সরকার থামাতে পারবে না।
জুলাই বিপ্লবী আন্দোলনের একজন অন্যতম অগ্রসৈনিক ছিলেন ওয়াসিম আকরাম। ওনাকে যারা হত্যা করেছে সেই ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত একটি ছাত্র সংগঠন, সেই সংগঠনের একজন নেতা কে এজাহারভুক্ত আসামি ছিলেন, ওনাকে আজ আমরা দেখতে পাচ্ছি সরকার গ্রেফতার না করে ওনাকে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের দাবি, এই সন্ত্রাসী সংগঠনের নেতৃবৃন্দকে যারা খুনি ওদেরকে গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং এই যে ভাতা বরাদ্দ করা হয়েছে এটা বাতিল করা হোক।
আমাদের দাবি একটাই, শহীদ ওয়াসিমকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হোক।
জুলাই গণ আন্দোলনের দ্বিতীয় শহীদ এবং বীর চট্টলার সন্তান, আমাদের ছাত্রদলের সম্পদ বীর ওয়াসিম আকরামের হত্যাকারী মাহিবী তাজওয়ারের নামে একটি জুলাই ভাতা দেওয়া হয়েছে, জুলাই ভাতা দেওয়া হয়েছে এবং গেজেট আকারে তা প্রকাশ করা হয়েছে। আসলে ওয়াসিমের মতো আরও হাজার হাজার শহীদ হয়েছেন জুলাই আন্দোলনে। আমরা সম্মুখ যোদ্ধা হিসাবে, ফ্রন্ট ফাইটার হিসাবে ছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন সরকার 7 মাস হয়েছে সংস্কার করবে সংস্কার করবে বলে 7 মাস হয়েছে, কিন্তু সংস্কারের নমুনা যদি এই হয়, এখন ওয়াসিম আছে কবরে, আর বাইরে থেকে ছাত্রলীগ যারা হামলা করে তাকে হত্যা করেছে, ছাত্রলীগের নেতা তাজওয়ার, তাকে যদি সে বাইরে থেকে এখন ভাতা উপভোগ করে, তাহলে এটা জাতির সাথে তামাশা ছাড়া আর কিছুই নাই। নিষিদ্ধ ছাত্রলীগ নেতা মাহিবী তাজওয়ারের নামে যে ভাতা প্রদান করা হয়েছে, অবিলম্বে তা যদি বাতিল করা হয় না, তাহলে সিলেট থেকে গণ আন্দোলন সৃষ্টি হবে। এই আন্দোলন এই সরকার থামাতে পারবে না ইনশাল্লাহ।
ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছেলেকে আহত ভাতায়, জুলাই আহত ভাতায় ঢুকানো হয়েছে। আসলে এইটা আহত ভাতা না, এইটা হচ্ছে ছাত্রলীগ পুনর্বাসনের একটা সূত্র মাত্র। ওয়াসিম আকরামের উপর হত্যাকারী এই তাজওয়ারের আহত ভাতা এবং যারা আহত ভাতায় যাদের নাম রয়েছে, সরকারের সংশ্লিষ্ট বিভাগকে বলতে চাই, তাদের পুঙ্খানুপুঙ্খভাবে তাদেরকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তারা সঠিক আন্দোলনে ছিল কি না ছিল না সেগুলা দেখে তাদেরকে আহত এবং সরকারের বিভিন্ন প্রণোদনা আছে সেগুলোকে অন্তর্ভুক্ত করুন। অন্যথায় যদি এগুলোর নামে কোনো প্রহসন করা হয়, আমরা যারা আন্দোলনকারী ছিলাম তারা তার দাঁত ভাঙা জবাব দিব।
আবু সাইদ মুগ্ধ, শহীদ ওয়াসিম আকরাম, আমাদের সিলেটের কৃতি সন্তান তুরাব সহ যারা শহীদ হয়েছে 24শে জুলাইয়ে, তারা তো ফেসিস্টদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তারা তো আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য দেয় নাই। তাহলে আজকে এই যে বিপ্লবী সরকার বলতেছেন, আপনারা বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আবার তাদেরকে পুনর্বাসন করবেন, এটা কোন ধরনের খেলা? এ ধরনের তামাশা আমরা বিপ্লবীরা কখনোই মানি না। আমরা 24শে জুলাই আন্দোলনে যেই শহীদদের তাদের পূর্ণ মর্যাদা চাই এবং অতিলম্বে আমরা ছাত্রলীগের যেই বরাদ্দটা ওইটা আমরা বন্ধ।
আমি নিজে এখানে সাতটা স্পেন্ডার নিয়ে এখনো বয়ে বেড়াচ্ছি, কিন্তু আমরা এই যে আমাদের স্বীকৃতি দিতে হবে এই দাবি নিয়ে আমরা কারো কাছে যাইনি। ছাত্রলীগ সহ সন্ত্রাসী আমরা অনেকেই এই তালিকায় ঢুকে গেছি। আমাদের দাবি আছে তিনটা। প্রথম দাবি হচ্ছে মাহিবি তাজওয়ারের নাম সরকারি এই গেজেট থেকে বাতিল করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এই চক্রান্তের সাথে জড়িত, যারা শহীদদের রক্তের সাথে তামাশা করছে, যারা জুলাই বিপ্লবের স্পিরিটকে ধ্বংস করছে, সরকারের মাধ্যমে যারা এই দূষররা গাপটি মেরে বসে আছে, যে দূষররা, এই দূষরদেরকে চিহ্নিত করতে হবে। তিন নম্বর হচ্ছে যারা এই জুলাই বিপ্লবের এই চেতনাকে ধ্বংস করে, যারা একটি দেশকে অস্থিতিশীল করতে, নৈরাজ্য সৃষ্টি করতে এবং এই দেশের এই জনসাধারণের উপর যারা বিভিন্নভাবে যারা এই নির্যাতন হয়রানি চালাচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটাই আমাদের মূল দাবি।